জানিস আমার যাবি তো?
আমার ঠাম্মা গরু কিনেছে।
হ্যাঁ হ্যাঁ যাবো পড়তে।
আর জানিস আমাদের কাছে কমলা লেবু হয়েছে।
জানিস আজকে পড়া পারবি না? না রে, আমি আজকে পড়া পারবো না।
সবাই কথা বন্ধ কর, তোদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে।
কি ম্যাডাম কি?
কি ম্যাডাম?
পরীক্ষার আর বেশি দিন দেরি নেই,
তাহলে তো তাড়াতাড়ি পড়া করতে হবে। হ্যাঁ, আমার তো এখনো অনেক পড়া বাকি আছে। আমারও।
যে কটা দিন বাকি আছে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, আজ তোমাদের পরিবেশ নিয়ে পড়াবো, ঠিক আছে? বলো তো পরিবেশ কাকে বলে?
আমাদের চারপাশে যা যা আছে এগুলোই পরিবেশ।
হ্যাঁ, আমাদের চারপাশে গাছপালা, পশু পাখি, মানুষ সবাইকে নিয়েই পরিবেশ। আর এই পরিবেশে দুই ধরনের জিনিস থাকে, জীব ও জড়।
বুঝলাম না ম্যাডাম।
হ্যাঁ বলছি, যাদের জীবন আছে তাদের জীব বলে।
আর যাদের জীবন নেই তাদের জড় বলে।
হ্যাঁ একদম ঠিক। আমাদের সবাইকে এই পরিবেশ রক্ষা করতে হবে, বেশি বেশি করে গাছ লাগাতে হবে, ঠিক আছে? ম্যাডাম তো তাদের পরিবেশ সম্বন্ধে পড়াতে থাকলো। পড়াতে পড়াতে ছুটির ঘন্টা পড়ে গেল। যা ঠিক আছে, আজকে এইটুকুই থাক, পরের দিন আবার পড়াবো।
ইয়ে কি মজা, কি মজা, কি মজা, ছুটি ছুটি ছুটি।
ইয়ে কি মজা, ছুটি ছুটি ছুটি।
এখন আমি একটা গাছ লাগাবো, কিন্তু কি গাছ লাগাবো বুঝতেই পারছি না। হ্যাঁ, তাহলে একটা কাজ করি, গাছের ডাল ভেঙেই লাগাই। এই এই ভাঙ ভাঙ, এ তো ভাঙছেই না, ভাঙ। হ্যাঁ হয়েছে। এই তো, এই কলপারে রাখি, তারপরে কদিন পরে বসাবো মাটিতে।
এই সময় তো গুলটে এসে হাজির, কিন্তু গুলটের হাতে ওটা কি? চলো তো দেখি।
এই নে দিদি গোবর দিয়ে রাখ, তাহলে খুব ভালো হবে গাছটা। তুই কি করে জানলি যে গোবর দিলে গাছ ভালো হবে? ঠাকুমার মুখ থেকে শুনেছি জানিস, যে গোবর দিলে গাছ নাকি ভালো হয়। ও ঠিক আছে, দে গোবর দিয়ে রাখি।
আজ আমাদের পর্ব এখানেই শেষ। তোমরাও সবাই বেশি বেশি গাছ লাগাও, আমাদেরই দায়িত্ব আমাদের পরিবেশকে বাঁচানোর।